আপনি কি জানেন দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে ক্যান্সার হয়? অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? নিয়মিত কোন মাছ খেলে শরীরের হাড় অনেক শক্ত হয়? ভাত খাওয়ার পরে কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওয়ে যাবার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কষ্ট করে এই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দেবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতে না খেয়ে ঘুমালে শরীরের কোন রোগ বাসা বাঁধে? অপশান এ কিডনি রোগ, বি আলসার, সি ডায়াবেটিস নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বলতা দূর হয়? অপশান এ তুলসী, বি সর্পগন্ধা, সি অশ্বগন্ধা নাকি ডি চিরতা? সঠিক উত্তর বি সর্পগন্ধা। কোন ফল মুখে রুচি বাড়াতে সাহায্য করে? অপশান এ কলা, বি আমলকি, সি আপেল নাকি ডি আনারস? সঠিক উত্তর বি আমলকি। কাকে সমস্ত রোগের মহা ওষুধ বলা হয়ে থাকে? অপশান এ পাথরকুচি, বি তুলসী, সি মধু নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি মধু। ডাল ভাত খাওয়া প্রচলন প্রথম কোথায় শুরু হয়? Option A Bharat, B Nepal, C Bhutan নাকি ডি চীন? সঠিক উত্তর বি নেপাল। কোন গাছ দিয়ে বিভিন্ন রোগের ওষুধ তৈরি করা হয়? অপশান এ তুলসী গাছ, বি নিম গাছ, সি নয়নতারা গাছ নাকি ডি থানকুনি গাছ? সঠিক উত্তর সি নয়নতারা গাছ।
অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? অপশান এ ঝাল, বি টক, সি তেতো, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর ডি মিষ্টি। কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়? অপশান এ অলিভ অয়েল, B নারকেল তেল, সি সরিষার তেল, নাকি ডি তিলের তেল? সঠিক উত্তর বি নারকেল তেল। নিয়মিত কোন মাছ খেলে শরীরের হাড় অনেক শক্ত হয়? অপশান এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তরে ইলিশ মাছ। ভাত খাওয়ার পর কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মধু, বি ডিম, সি কফি, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? Option A Japan, B Canada, C Bharat, নাকি ডি রাশিয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি যদি তোমাদের জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও। অতিরিক্ত চিন্তা করলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C হৃদরোগ, নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর ডি হাই প্রেশার। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে ক্যান্সার হয়? অপশান এ চা কফি, বি কলা আপেল, সি মধু চিনি, নাকি ডি মাছ মাংস? সঠিক উত্তর ডি মাছ মাংস।
কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ কমলা, বি আনারস, সি ডাব নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি ডাব। বাংলাদেশের সাথে কতগুলি দেশের সীমানা আছে? অপশান এ 4টি, বি 3টি, সি 1টি নাকি ডি 2টি? সঠিক উত্তর ডি 2টি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।